কে জেমস বাঁকুড়ার কাছে বল, ওখান থেকে জার্সি নাম্বার টু মুসা কিন্তু কাঠে আছে, মুসা কিন্তু কাঠে আছে। খেলাটা হচ্ছে কিন্তু তালবেড়িয়া, হাওড়া তালবেড়িয়া থেকে খেলাটা লাইভ দেখতে পাচ্ছেন সম্প্রচার। ওখান থেকে লম্বা শট, জেমস বাঁকুড়ার কাছে বল, জেমস বাঁকুড়া, ওখান থেকে কর্নার কিক, ও কে লম্বা শট, এলোমেলো শট, মাঠের বাইরে বল।
লক্ষ্য করে বল বাড়িয়েছিল,
কাইজার তুমি যেখানে থাকো তোমার আবার।
ওখান থেকে লম্বা শট, ও গুড হিট। দেখা যাক ওখান থেকে
সুযোগ কিন্তু পেয়েছিল কিন্তু মুসা। আর ইব্রাহিম কিন্তু
চোট হয়েছে হয়তো সম্ভবত, সেই কারণে খেলাটাকে ওয়েট করানো হলো, ফাউল দিয়েছে ওখানে। দাদা লাইভটা দেখছেন শেয়ার করে দেবেন। ওখান থেকে শট মুসা, মুসা ওখান থেকে লম্বা
জেমস বাঁকুড়া সেখান থেকে মুসা বল পেয়েছেন, তাই বল মুসা থেকে রবিন আবারও ইব্রাহিমকে লক্ষ্য করে বল বাড়িয়েছে
জেমস বাঁকুড়া থেকে মুসা। ভিডিওটা ভালো করতে পারছি না কারণ পিছনে দর্শক অতিরিক্ত।
আর জন্য যারা লাইভে আছে অবশ্যই লাইভে থাকবে, দেখতে পারেন এই ভোল্টেজ একটা ম্যাচ হতে চলেছে। আর প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ
ওখান থেকে লম্বা শট বাড়ানোর চেষ্টা, ওখান থেকে জেমস বাঁকুড়া হালকা করে পাস দেওয়ার চেষ্টায় ছিল। দেখা যাক মুসা,
মুসা মুসা থেকে খুলে খুলে
ও ভালো সুযোগ ছিল ফুলের হাতে,
ইব্রাহিমকে কিন্তু কোনো রকমের
ফুলের হাতে দুর্দান্ত সুযোগ ছিল, কিন্তু সুযোগ কাজে লাগাতে দিচ্ছে না।
দিচ্ছে না।
ওখান থেকে ফুলে ফুলে দেখা করে পাস, দেখা যাক রিটার্ন অ্যাটাকে মুসা, ওখান থেকে জেমস বাঁকুড়া, দেখা যাক আক্রমণে বল, ওখান থেকে জেমস বাঁকুড়ার কাছে বল। যারা লাইভটা দেখছেন শেয়ার করে দেবেন অনুরোধ করে। ওখান থেকে গোলরক্ষক বিট্টু, লম্বা শট, দেখা যাক ওখান থেকে ও আমাদের গুড ক্লিক, ওখান থেকে বম্পলো, ও বাবা দুর্দান্ত ট্যাকেল করেছিল কিন্তু। ও ওখান থেকে জেমস বাঁকুড়া, জেমস বাঁকুড়ার বল, ওখান থেকে জেমস বাঁকুড়া, জেমস বাঁকুড়ার বল, লম্বা শট, লম্বা শট, প্লে, ও পাস, ওখান থেকে ডাইরেক্ট গোলরক্ষক লম্বা মুসা, মুসা থেকে খুলে বল বাম্পলো, রাজ্জাক থ্রোয়িং, ওখান থেকে মুসা, ওখান থেকে রাজ্জাক, ও দুজন ট্যাপ করেছিল রাজ্জাক, ওখান থেকে ভালো সুযোগ, ওখান থেকে মুসা, এই ফাউল হয়েছে ওখানে মুসার পায়ে মারার কারণে। স্কোর কিন্তু শূন্য শূন্য, কেউ কাউকে গোল করতে পারলো না। খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছে দুটো টিমের মধ্যে।
ফোর
দেখা যাক ওখান থেকে আলি শট, ও আউট সুইং, দুর্দান্ত আউট সুইং মেরেছিল।
ছিল, সেখান থেকে বল চলে গেল
ও ওখান থেকে থ্রোয়িং,
বাইরে চলে গেল। একটা ভালো ক্লিয়ারেন্স প্রবীণের থ্রোয়িং।
ওখান থেকে হালকা করে পাস দেওয়ার চেষ্টায়, ও দুর্দান্ত বল দিয়েছে।
আজকে সম্পূর্ণ বিনা টিকিটের খেলা, যেহেতু প্রথম পুরস্কার আছে এক লক্ষ দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার আছে এক লক্ষ টাকা।
ওখান থেকে বাম্পলো
আট দলীয় বিগেস্ট ফুটবল টুর্নামেন্ট তালবেড়িয়া থেকে। যারা এই মুহূর্তে লাইভে জয়েন হচ্ছে অবশ্যই সঙ্গে থাকবে। এটা প্রথম রাউন্ডের প্রথম খেলা, একদম গোল শূন্য অবস্থায় খেলা চলছে।
ফাউল থ্রো। ওখান থেকে লম্বা শট, ডাইরেক্ট এলোমেলো শট, মাঠের বাইরে বল।
নকআউট
ওখান থেকে বাম্পলো, বাম্পলো জার্সি নাম্বার টেন দুর্দান্ত খেলছে কিন্তু, আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে।
বামফ্লোর
ও ওখান থেকে ওখান থেকে মুসা, মুসা কিন্তু আগে বল বাড়িয়েছে। ওখান থেকে গোলরক্ষক সাদেক, ওখান থেকে লম্বা শট সাদেকের। ওখান থেকে মোহাম্মদ আলী, আলী। খেলা কিন্তু জমে গেছে দুটো টিমের মধ্যে, কেউ গোল শূন্য অবস্থায় এখনো খেলা হচ্ছে। আর এই খেলার কিন্তু ফার্স্ট প্রাইজ এক লাখ দশ আর সেকেন্ড প্রাইজ এক লাখ।
অযথা রেফারির সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না। দুই দলের ক্যাপ্টেনের কাছে অনুরোধ করছি, আপনাদের প্লেয়ারদের শান্ত রাখুন।
সুদৃশ্য ট্রফি সাথে।
ধনপোতা বাজার মিলন সংঘ একদম গোল শূন্য অবস্থায় খেলা
আর এটা কিন্তু সেকেন্ড স্টাফের খেলা। দেখা যাক ওখান থেকে সুযোগ। ও মুসা গুড হেড, দুর্দান্ত হেড দিল কিন্তু মুসা। ওখান থেকে গুড ক্লিয়ার, থ্রোয়িং, থ্রোয়িং। খেলাটা হচ্ছে কিন্তু তালবেড়িয়া স্টার স্পোর্টিং ক্লাবে, হাওড়া তালবেড়িয়াতে খেলাটা হচ্ছে। সে কিন্তু দুর্দান্ত। ওখান থেকে রিটার্ন অ্যাটাকে জার্সি নাম্বার ববি, ববি দুর্দান্ত বল বাড়িয়েছে, গুড ক্লিয়ার।
সেখান থেকে বল হয়ে গেল কর্নার কিক।
ওখান থেকে ডাইরেক্ট কর্নার কিক।
ভালো ক্লিয়ারেন্স করলো স্টপার, কর্নার কিক পেলো রানীগাছির অনুকূলে।
ওদিকে লম্বা শট, দুর্দান্ত হেড লাগিয়েছিল, মাঠের বাইরে বল।
ও হেড বাইরে
আর রেফারি আছে কিন্তু আইসিএল রেফারি রাজ্জাক, আর ওইদিকে আছে শুভঙ্কর, দুটি সব ভালো রেফারি, আইসিএল রেফারি। ওদের লক্ষ্য সাদেক, লম্বা shot, good head, foul shot. ওখান থেকে আলী, আব্দুল, আব্দুল ওখান থেকে ফাউল শট তুলছে, লম্বা শট মেরেছে মুসা, থ্রোয়িং।
যত সম্ভব খেলাটি হচ্ছে টাইব্রেকারে চলে যাবে, কোনো দল কোনো গোল করতে পারবে
দুটি টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, গোল শূন্য অবস্থায় খেলা হচ্ছে। দুটি টিমই সব ভালো টিম, যেহেতু
পঞ্চাশ পঞ্চাশ
খেলার সময় কিন্তু পঞ্চাশ পঞ্চাশ। ওখান থেকে বাম্পলো, ও দুর্দান্ত বলটা কাটালো, দেখা যাক। ওখান থেকে দুর্দান্ত পাস দিয়েছে, ভালো বল দিয়েছে, ফিরোজকে ভালো বল দিয়েছিল কিন্তু কাজে লাগাতে পারলো না ফিরোজ। ওখান থেকে আলী, মুসা, মুসা থেকে আলী, লম্বা শট, দুর্দান্ত বল দিয়েছে, দেখা যাক ভালো সুযোগ। ওখান থেকে লম্বা শট মুসা, ওখান থেকে গুড ক্লিয়ার, ওখান থেকে ক্লিয়ার করে দিলে কিন্তু। ওখান থেকে লম্বা শট সেকেন্ড বারে দুর্দান্ত বল দিয়েছে, দেখা যাক ভালো সুযোগ, ডাইরেক্ট বলটা থ্রোয়িং, থ্রো এখনো হয়নি, থ্রোয়িং। ওখান থেকে হালকা করে পাস, দেখা যাক, ও দুর্দান্ত কাটিয়েছে। ওখান থেকে বাম পায়ে হালকা করে ডস, বাম্পলো, বাম্পলো থেকে ও ভালো সুযোগ ছিল, আব্দুল দুর্দান্ত ক্লিয়ার করলো কিন্তু আব্দুল, আব্দুল কিন্তু দুর্দান্ত ক্লিয়ার করলো, ভালো সুযোগ ছিল কিন্তু। খেলাটা হচ্ছে হাওড়া, হাওড়া তালবেড়িয়া স্পোর্টিং ক্লাবে। ওখান থেকে কর্নার কিক, কর্নার কিক, চলো দেখা যাক। ওখান থেকে লম্বা শট, এর ভালো সুযোগ ছিল, গোলরক্ষক বিট্টু দুর্দান্ত সেভ কিন্তু এখনো কর্নার কিক।
ও মা লাগলি গোল চলে, হেড লাগলি গোল।
ধনপোতা মিলন সংঘের কাছে এখনো কিন্তু সুযোগ আছে,
একদিকে আছে হলদে জার্সিতে ধনুপোতা মিলন সংঘ, একদিকে আছে রানীগাছি সাদা জার্সিতে ধনুপোতা মিলন সংঘ ভার্সেস রানীগাছির মধ্যে খেলা হচ্ছে।
করতে পারি কি
গোল শূন্য অবস্থায় এখনো খেলা হচ্ছে। আর এই খেলার কিন্তু ফার্স্ট প্রাইজ এক লাখ দশ, সেকেন্ড প্রাইজ এক লাখ। ওখান থেকে বাম্পলো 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 ওখান থেকে লম্বা শট বাড়িয়েছে, গুড হেড মুসা বাম্পলো লম্বা শট, ওখান থেকে ইসা মুসা ইব্রাহিম ইব্রাহিম দেখা যাক ভালো সুযোগ, ওখান থেকে বাম্পলো লম্বা শট বাড়িয়ে
ইব্রাহিম, ইব্রাহিম ভালো ক্লিয়ারেন্স,
ক্লিয়ারেন্স করলো। ওখানে রয়েছে আব্দুল, ওখান থেকে কুলে কুলে রাজ্জাক, রাজ্জাক থেকে ও দুর্দান্ত বল দিয়েছিল, এক্সেস করছে, দেখে তুলে নেওয়া হচ্ছে
রাজাক কুলেকে যেহেতু চেঞ্জ করে নিয়েছে সেখান থেকে নামছে, মাঠে নামছে সাগর। আর সাগর কিন্তু ভালো একটি প্লেয়ার, কিন্তু
না, কুলেকে তোলা হলো না, কুলেকে তোলা হলো না, সাগরকে লাভালো এক্সেস করে।
ভালো প্লেয়ার সাগর।
ওখান থেকে লম্বা শট, ও ওখান থেকে থ্রোয়িং, ওখান থেকে থ্রোয়িং,
ঠিক আছে।
ওখান থেকে ভালো সুযোগ দেখা যাক, ওখান থেকে আব্দুল গুড ক্লিয়ার, ইব্রাহিম, ইব্রাহিম থেকে বাম্পলো, বাম্পলো মুসা থেকে ইব্রাহিম, ও দুর্দান্ত বল বাড়িয়েছে। খেলা কিন্তু আক্রমণ ভালো চেষ্টায়, দেখা যাক ধনপোতা কিন্তু ভালো চেষ্টায় আছে। জার্সি নাম্বার থ্রি ওখান থেকে সেকেন্ড বার দুর্দান্ত বল বাড়িয়েছে, কিন্তু ডাইরেক্ট এলোমেলো শট, মাঠের বাইরে বল মিসপাস করলো কিন্তু ওখান থেকে, ওখান থেকে লম্বা শট বাড়ানোর চেষ্টায়,
রবিন কিন্তু মাঠের বাইরে চলে যাচ্ছে।
ওখান থেকে খুলে ভালো সুযোগ, কুলের কাছে ভালো সুযোগ কিন্তু থেকে
থেকে সাগর
সাগর রাজ্জাক, ওখান থেকে আব্দুল, লম্বা শট, দুর্দান্ত, ও মুসা
ভালো সেভ কিন্তু গোলকিপারের।
গোলরক্ষক সাদেক ভালো সেভ দিল। দেখা যাক রিটার্ন অ্যাটাকে ঘুরিয়ে বল,
কাউন্টার অ্যাটাক চেষ্টা
ভালো সুযোগ ছিল কিন্তু, ভালো সুযোগ ছিল কিন্তু মিস করলো। ভালো শট ছিল।
করে গেল।
ওখান থেকে লম্বা শট বিট্টু, ওখান থেকে হালকা করে পাস জেমস বাঁকুড়া। জেমস বাঁকুড়া শরীরটা কিন্তু আউট স্ট্যান্ডিং শরীর, দুর্দান্ত শরীর বানিয়েছে জেমস বাঁকুড়া। ওখান থেকে লম্বা শট, এলোমেলো শট, মাঠের বাইরে বল। জেমস বাঁকুড়া কিন্তু অ্যাকচুয়াল বক্সারের মতো দেখতে যেত।
মুহূর্তে মুহূর্তে কিন্তু সুযোগ পাচ্ছে, সুযোগ পাচ্ছে বাঁকুড়া প্লেয়ার,
লম্বা শট, ও good head, direct corner kick.
Corner corner kick
ওখান থেকে লম্বা শট ও
রানীগাছির অনুকূলে কর্নার কিক ছিল, সেখান থেকে আব্দুল আব্দুল থেকে মুসা, বল কিন্তু মুসা
আব্দুল, আব্দুল থেকে মুসা, দুজনের মধ্যে ঝামেলা বেঁধে গেছে। মুসা,
পাম্পলো পাম্পলো কিন্তু ইনসাইড আউটসাইড
মুসা, ও ভালো সুযোগ, ভালো সুযোগ ছিল কিন্তু,
ওয়ান টু ওয়ান
কিন্তু গোল করতে পারলো না। ওখান থেকে লম্বা শট, আব্দুল গোলরক্ষক বিট্টু,
স্টপার, সেখান থেকে সাগর, সাগর কিন্তু জোরালো গতি আছে।
বিট্টু থেকে সাগর, সাগর ওখান থেকে হালকা করে পাস মুসার কাছে দেওয়ার চেষ্টায়, কিন্তু ওখান থেকে ফাউল। ওখান থেকে বাম্পলো ফাউল, ওখান থেকে
ফিরোজ, ফিরোজ থেকে সরাসরি গোলরক্ষক
ডাইরেক্ট বল বিট্টুর কাছে, বিট্টু ওখান থেকে লম্বা শট বাড়িয়েছে
ফিরোজকে কিন্তু বারবার কিন্তু মার্ক করছে কিন্তু রাজ্জাক।
গোল শূন্য অবস্থায় কিন্তু খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। মুসা থ্রোয়িং ওখান থেকে ডাইরেক্ট গোল লক্ষ্য বিট্টু, ওখান থেকে লম্বা শট, অত্যন্ত বল দিয়েছে, দেখা যাক ওখান থেকে মুসা মুসা ওখান থেকে থ্রোয়িং, ওখান থেকে দুর্দান্ত বল দিয়েছে, দেখা যাক ওখান থেকে ডাইরেক্ট গোলে ও সাদেক কিন্তু দুর্দান্ত সেভ দিল।
সেভ গোলকিপার। ও ভাই, ও ভাই,
বাম্পলো অ্যাটাকে দেখতে পাচ্ছেন, বাম্পলো কিন্তু অ্যাটাকে দুর্দান্ত। ও
টিভিতে গেলে বলতে বাদে এই উদি হাত দিচ্ছি কেন?
ওখান থেকে লম্বা শট, ফাউল, ফাউল হলো ইতিমধ্যে। অন the কাট।
ইব্রাহিম মন্ডল ভালো। এটা এই খেলাটি চলছে হাড়োয়া হাড়োয়া তালবেড়িয়া থেকে।
হ্যালো, অযথা রেফারির সঙ্গে বিতর্কে জড়াবেন না, দুই দলের ক্যাপ্টেন আছেন, আপনারা আপনাদের প্লেয়ারদের শান্ত করবেন।
তালবেড়িয়া একটা বিগেস্ট ফুটবল টুর্নামেন্ট। প্রথম পুরস্কার আছে এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা, একজন এক লক্ষ টাকা।
খেলা চলাকালীন মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
হলুদ কালারের জার্সি পরে যে দলটি খেলছে তারা হলেন রানিগাছি, এবং হোয়াইট কালারের জার্সি যে দলটি পরে খেলছেন তারা হলেন ধনপোতা মিলন সংঘ। এরপরে কিন্তু দ্বিতীয় খেলা শুরু হবে, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
খেলার ফলাফল শূন্য শূন্য, গোল শূন্য অবস্থায় খেলা চলছে, কিন্তু কেউ কাউকে গোল করতে পারলো না।
এই খেলা গোল শূন্য অবস্থায় খেলাটি চলছে।
একদিকে আছে সদস্য ধনপোতা, একদিকে আছে তালবেড়িয়া।
আর খুব একটা ভালো একটা ডেঞ্জার জায়গায় কিন্তু ফ্রি কিকটি পেয়ে গেছে কিন্তু দশ শট নেবে ইব্রাহিম।
ফ্রি কিক কিন্তু দেখা যাক ডেঞ্জার জোনের মধ্যে। Free kick jersey number two Ibrahim তুলছে কিন্তু ফ্রি কিক, দেখা যাক ইব্রাহিম, ওখান থেকে মুসা, দুর্দান্ত শট, ও ভালো সুযোগ ছিল, গোল করতে পারলো না।
কর্নার কিক।
আমাদের কর্নার কিক, লম্বা শট, ডাইরেক্ট মাঠের বাইরে বল। খেলা কিন্তু বেশি আর সময় বাকি নেই, আর মাত্র দু মিনিট বাকি, দু তিন মিনিট বাকি। গোল শূন্য অবস্থায় কেউ কাউকে গোল করতে পারলো না। দুটো টিমের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। গোলরক্ষক সাদেক ওখান থেকে লম্বা শট, ও গুড হেড জেমস বাগুরা থার্টিন, ভালো সুযোগ আব্দুল, আব্দুল কিন্তু ক্লিয়ার করে দিল।
বল চলে গেল মাঠের বাইরে, ভালো ক্লিয়ারেন্স কিন্তু রানিং এ ছিল অনুকূলে জব্বার আব্দুল।
Corner kick,
Added time one minute.
এক মিনিট এক্সট্রা টাইম দিয়ে
টাইম ওয়ান মিনিট খেলা চলছে।
ভালো থ্রো, ভালো সুযোগ, আব্দুল ক্লিয়ার। থেকে দেখা যাক,
ঘুরে কিন্তু ফেলে দিল।
রেফারি আইসেন মুসা, মুসা ওখান থেকে থ্রো,
ওই দু নম্বরে অটোমেটিক ধরে
ও গুড হেড, ফাউল, Abdul free kick তুলছে। দর্শকের আনাগোনা দেখতে পাচ্ছি। ওখান থেকে লম্বা শট আব্দুল, ও গুলে গুলে হালকা করে বলটা বাড়িয়ে দিল মুসা।
ভালো গোলকিপার খেলা চলছে,
মুসা বাম পায়ে শুট রেখেছিল, ডাইরেক্ট কর্নার কিক। লাস্ট সময় আর বেশি বাকি নেই কিন্তু, অলরেডি পঁচিশ মিনিট খেলা হয়ে গেছে যেহেতু। ওখান থেকে লাস্ট জেমস বাগুড়া, ওখান থেকে ভালো সুযোগ রেখেছিল, ও জেমস বাগুড়া বলতে বলতে রেফারি খেলা শেষ করে দিল।
মাঠের ভিতরে কোনো কর্মকর্তা প্রথম রাউন্ড খেলা সবাই অবিনাশিত অবস্থায় শেষ হবে।